নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি একটু অন্যরকম ভিন্ন স্বাদের একটা নুডলসের রেসিপি। নুডলস আমরা সবাই খেতে খুব ভালোবাসি, তবে ডিম ও সয়াবিনের প্রোটিনে ভরপুর এই নুডলস বাচ্চা থেকে বড় সকলের খুবই একটা প্রিয় রেসিপি হতে চলেছে। এটা টিফিন হিসেবে ভীষণই ভালো। তবে সেই জায়গায় আমাদের খেয়াল রাখতে হবে নুডলসটা যেন ময়দার না হয়, আটার হয়। এখন বাজারে কিন্তু আটার নুডলস পাওয়া যাচ্ছে। প্রথমেই বেশ কিছুটা জল দিয়ে নুডলসের দুটো টুকরো দিয়ে দিয়েছিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। এবার ভালোভাবে জলটা জাস্ট ফুটে ওঠা মাত্রই নামিয়ে দেব। নামিয়ে ঠান্ডা জলে জল ঝরিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে একটুখানি তেল দিয়ে তার মধ্যে দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, ডিমটাকে অবশ্যই শুধু ভেঙে দেবেন না, ফেটিয়ে দেবেন। দেখবেন এতে ডিমের স্বাদটা অনেক বেশি ভালো পাবেন। এখন ডিমটা ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটাকে টুকরো করে তুলে নিচ্ছি। ডিমটাকে আমরা একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব পরে। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আগের থেকে ভিজিয়ে জল ছড়িয়ে রাখা যে সয়াবিন ছিল সেগুলো দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিনটাতে একটু লবণ দিচ্ছি, আপনারা চাইলে ভেজানোর সময়ও লবণের ব্যবহার করতে পারেন। এবার সুন্দর করে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে একটু কেটে নিতে হবে। এখন তেলের মধ্যে পেঁয়াজ, আদা কুচো আর রসুন কুচো, সাথে একটু আলু দিয়ে নাড়াচাড়া করতে করতে এটাকে ভেজে নেব। এখন নতুন আলু, তাই সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আলুটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ফুলকপি আর একটু কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম সবজিগুলো যাতে কালার ধরে যায় তার জন্য হলুদ। সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। বীজগুলো আমি ফেলে দিয়েছি প্রায়। আর এবার ভালোভাবে নাড়াচাড়া করতে করতে বাকি সবজির সাথেই রান্না করতে থাকবো। একটা সময় দেখা যাবে টমেটো একদম নরম হয়ে গেছে, আলু আর ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে দিয়ে দেবো একটু ধনেপাতা। এখন শীতের সবজির সঙ্গে ধনেপাতা কিন্তু সবের সাথেই যায়, আর ধনেপাতার গন্ধটাও বেশ ভালো লাগে, তাই সমস্ত কিছুতেই ধনেপাতা দেওয়া যায়। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দুই তিন টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকেই দিয়ে দিলাম। এবার ভালোভাবে সবজিগুলোর সাথে একটু নাড়াচাড়া করতে করতে আবারও ভেজে নিলাম। যে ডিমটা ভেজে রেখেছিলাম সেগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ম্যাগি মশলা, হালকা একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি তেল আর একটু সয়া সস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
বাড়িতে এই সমস্ত কিছু উপকরণের মধ্যে যেটা থাকবে না সেটাকে বাদ দিয়েও কিন্তু গোটা চাউমিনটা রান্না করা যাবে। এবার সুন্দরভাবে জল ছড়িয়ে ঠান্ডা করে রাখা যে নুডলসটা রয়েছে সেটাকেও দিয়ে দিলাম। এবার ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করতে করতে এটাকে ভেজে নিতে হবে। আমি এখানে গ্যাসের আঁচ হাই রেখেই ভালোভাবে ভেজে নিচ্ছি। যেহেতু এটা ঘরোয়া চাউমিন হচ্ছে তাই যেমন খুশি আঁচ রেখে আপনি রান্না করতে পারেন, তবে একটু হাই ফ্লেমে রান্না করলে স্মোকি ফ্লেভারটা তৈরি হয়, সেটা কিন্তু নুডলসের সঙ্গে খুব ভালো লাগে। ব্যাস, এবার ভালোভাবে মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলেই গ্যাসের আঁচ বন্ধ করে দিন। তারপর এটা গরম গরম প্লেটের মধ্যে সার্ভ করুন। কি কেমন লোভনীয় হয়েছে বলুন তো? যেমন সুস্বাদু আর তেমনই পুষ্টিকর। আমার এখানে চাউমিনটা কিন্তু এখানে আটার চাউমিন ছিল, তাই ভয় নেই। সুন্দর করে এবার পরিবেশন করে দিলেই ব্যাস, প্লেট ফাঁকা হতে কতক্ষণ আর। এভাবে চাউমিন বানিয়ে কে খায় এ কথা বলে রেসিপিটাকে দূরে সরিয়ে দেবেন না। শীতের সবজি, ডিম, সয়াবিন সহযোগে চাউমিন আপনার সন্ধ্যা জমিয়ে দেবে। তাই ঝটপট বানিয়ে নিন আর উপভোগ করুন প্রিয়জনদের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।